আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাচ্ছি বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্যায় প্লাবিত হচ্ছে আমাদের ময়মনসিংহের উত্তরাঞ্চল এবং আপনারা দেখতে পাচ্ছেন, একটু পরে আপনাদেরকে দেখাবো, আমার পিছনের অংশে আপনারা দেখছেন যে সবুজে ঘেরা রয়েছে কৃষকের মাঠ। আর এই মাঠটি কিছুক্ষণ পরে অর্থাৎ 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে তলিয়ে যাবে। আমরা এই মাঠটি আপনাদের সামনে তুলে ধরবো। এবং এই পানি আসছে ভারতের মেঘালয় অঞ্চল থেকে, অর্থাৎ মেঘালয় অঞ্চলের যে নদীগুলো আছে, নালিতাবাড়ি এবং বকশীগঞ্জে যে নদী আছে কর্ণজোড়া, কর্ণজোড়ার পাশে যে নদী রয়েছে মালিজি, ভুগাই, কংস, এই নদীগুলোর পানি, এখানে 6টা নদীর পানি একত্র হয়ে মুকাম্মা নামক কাটাখালী নামক স্থানে এসে 6টি নদী সংযোগ হয়ে গেছে। এই 6টি নদীর একত্রে 12.5 কিলোমিটার অর্থাৎ মুকাম্মা নামক অর্থাৎ মরিচপুরান যে ইউনিয়ন তার অংশে রাবার ড্যামে এসে সংযোগ হয়েছে। এখান থেকে একটি নদীর মাধ্যমে এই পানি রাবার ড্যাম পর্যন্ত এসেছে এবং রাবার ড্যাম এসে এখানে একটি নদী কংস, যেই নদীটা ভুগাই মালিজি একত্র হয়ে তুরা পাহাড় থেকে উৎপত্তি হয়ে আসছে, সেই নদীটার কংস রাবার ড্যামের ঠিক 500 গজ পশ্চিমে সে আলাদাভাবে সে দক্ষিণ দিকে অর্থাৎ দুবার পার কংসপুর হয়ে নাকাগাঁও, সরসাপুর নাকাগাঁও যে লেগেছে, সেই নদীটা বিশেষত কারণে পলি এবং বালি পড়ে সেই নদীর মোহনা বন্ধ হয়ে যাওয়ায় সেই নদী খননের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার 26 কোটি 98 লক্ষ 96 হাজার টাকা বরাদ্দ দিয়েছিল। ঠিকাদার কোম্পানি নবারুণ অ্যান্ড ট্রেডার্স সেই নদী খনন না করে সেই টাকা আত্মসাৎ করার ফলে পানি উন্নয়ন বোর্ড এইটার সাথে জড়িত রয়েছে এবং তার জন্য সেই নদীর কংস নদী খনন না করার ফলে দেখা যায় এখানে প্রায় 6টি নদীর পানি একত্র হয়ে মালিজিতে প্রবেশ করে এবং মালিজি শান্ত নদী ছিল, দুকুলে ছিল কৃষকের বসতি, সেই বসতি স্থাপন করে মানুষ এখানে ফসল উৎপাদন করত। কিন্তু দেখা গেছে যে এই মালিজি এখন খরস্রোতা অর্থাৎ ভয়াবহ নদী হিসাবে রূপ পেয়েছে এবং এখন ভাঙ্গন দেখা দিয়েছে। এবং আপনাদেরকে আমরা সামনে দেখাবো যে আজকে এই কংস যে নদীর পানি, মালিজি নদী, কংস বুগাই নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে, অর্থাৎ এইখানে 4 নং সিংহেশ্বর ইউনিয়নে, ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার 4 নং সিংহেশ্বর ইউনিয়নের ভাটপাড়া যে গ্রাম, এই ভাটপাড়া গ্রাম পুরাটা তলিয়ে গেছে। এবং আমরা সামনে দেখাচ্ছি যে ভাটপাড়া গ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই অংশটা আমরা তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম দেখে নিন, ভাটপাড়া গ্রামের যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলা তলিয়ে যাচ্ছে এবং এখানে পুকুর ছিল, সেই পুকুরের যে ছিল চাষিদের মাছ ছিল, সেই মাছগুলা তলিয়ে যাচ্ছে। আমি এই পাশে একটু তুলে ধরার চেষ্টা করছি। আপনি এই পাশে দেখছেন যে এই পাশে আমি দেখাচ্ছি এই জায়গাটা শুকনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা শুকনা রয়েছে। এখানে অটো, সিএনজি রিক্সা এবং ওই বন্যা প্লাবিত অঞ্চলের মানুষগুলো এখান থেকে উঠে ফুলপুর বা অন্য অন্য জায়গায় যাচ্ছে। তা আপনারা সামনের দিকে আমরা নিয়ে যাচ্ছি, যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে রয়েছে এটা সিংহেশ্বর গ্রাম, তারপরে মুকামিয়া এবং বৌলাকান্দা এবং শাহাপুর সহ পুরা 20টি গ্রাম প্লাবিত হবে এই ভারতীয় ডলে। আপনারা দেখছেন যে এই কৃষকদের যে ফসল, খুব সুন্দর ফসল উৎপাদন হয়েছে, সেই ফসলগুলা কিছুক্ষণ পরে, অর্থাৎ এখান থেকে 1 থেকে 1.5 ঘন্টা পরে আপনারা দেখবেন যে এই ফসলগুলা তলিয়ে পুরাটা ভারতীয় পানিতে সাদা হয়েছে। তা আমরা এখানে অসংখ্য লোক আপনারা দেখছেন। এই যে আমি এই জায়গাটা তুলে ধরছি, আমার ডান পাশে পানি একেবারে কম এবং ডান পাশ থেকে উপরের দিকে পানি, অর্থাৎ এই যে দেখছেন যে লোকজন এখানে আসছে, এটা পাকা রাস্তা। পাকা রাস্তা হলে কী হবে, এই পাকা রাস্তার 1 ফুট উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তা আমরা এখানে, হ্যাঁ, 2 ফুট উপর দিয়ে। তা আমরা এখানে একজনের কাছে জানবো যে এখানে যে অবস্থাটা, পানি এখানে কোন এলাকাটা, কোন কোন এলাকাটা তলাইছে এই অঞ্চলে?
এই অঞ্চলে বলতে আমাদের 4 নং সিংহেশ্বর ইউনিয়নের যে উত্তর অঞ্চল, বিশেষ করে দুবারপাড়, দনারবিডা, মালিজিকান্দা, পুটিয়া, পুরা পুটিয়া, তারপরে আরো চাতুলিয়াকান্দা, মিশনিয়াকান্দা, বনপাড়া, ভাটপাড়া সহ উত্তর অঞ্চলের অনেক এলাকায় পানিতে প্লাবিত হয়েছে।
হ্যাঁ,
আমার সম্ভবত মনে আছে, আমি 1986 সনে ক্লাস 3-তে যখন পড়তাম, তখন একটা উমা পানি হয়েছিল, আমরা শুনছিলাম, আমরা দেখছিলাম বাস্তবে। সেই পানিটা আমাদের এলাকায় ব্যাপক একটা আকার ধারণ করছে, ধ্বংসলীলা আরম্ভ করছে। আমাদের এই এলাকার উঠতি ফসল খুব সুন্দর হচ্ছিল, এই ফসলটা এই পানির কারণে আজকে সমস্ত কিছু বিলীন হয়ে যাচ্ছে। কাজে আমি এই মুহূর্তে প্রবাসী এবং আমাদের এলাকার যারা ধনাঢ্য এবং সমাজসেবক ভাইয়েরা আছেন, আমি বিনয়ের সাথে আহ্বান করব যাতে গরিব দুঃখী মানুষের পাশে এসে তারা শুকনো খাবার নিয়ে এসে তাদেরকে সহযোগিতা করে, তাদেরকে সাহায্য করে।
আচ্ছা, ধন্যবাদ। তা আমরা একজনের বক্তব্য শুনলাম যে এই বন্যায় প্লাবিত হচ্ছে এই 4 নং সিংহেশ্বর অঞ্চলের বিভিন্ন অঞ্চল। আমরা একটু সামনের দিকে যাব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। যারা প্রবাস দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের লাইভে থাকুন, বিএসটিভি চ্যানেলের সাথে থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখুন, যাতে যারা প্রবাসে রয়েছে এই অঞ্চলের মানুষ তারা যেন দেখতে পায় বিএসটিভির মাধ্যমে যে তার অঞ্চলটা কি অবস্থানে আছে। আমরা এই ব্যাপারে সরকারি সহায়তা চাবো। বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে সমন্বয়কারী আছেন তার কাছে সাহায্য প্রার্থনা করবে এই অঞ্চলের মানুষদেরকে সহযোগিতা করার জন্য, যাতে এই অঞ্চলের মানুষগুলো সাশ্রয় এবং তাদের পশু পাখি এবং গৃহস্থালী পশু পাখি নিয়ে তারা বেঁচে থাকতে পারে এবং যাতে মানুষের জানমালের কোনো ক্ষতি না হয় সেই দিক লক্ষ্য রেখে যেন এগিয়ে আসেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা, হ্যাঁ, ধন্যবাদ।
ভালো। আমরা দেখছি যে অসংখ্য মানুষ এই রাস্তা দিয়ে আসছে। হ্যাঁ, আমরা এই যে বাড়িঘরগুলো, যে বাড়িঘরে পানিগুলো উঠছে, সেগুলো আমরা একটু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে পাহাড়ি ঘোলা পানি, অর্থাৎ মেঘালয়ের যে পানি, সেই পানিগুলা এদিক দিয়ে প্রবাহিত হচ্ছে। এটার সাথে ঘোলা হওয়ার কারণ হলো প্রচুর বালি রয়েছে। আমরা সামনের দিকে যাচ্ছি, যে সামনে, হ্যাঁ।
উত্তর দিকে আরো পানি, উত্তর দিকে বিশাল পানি।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, একজন বলছে যে উত্তর, হ্যাঁ, ইন্ডিয়ার পানি চলে আসছে, যে অনেকে, এই যে আমরা দেখছি যে খেতা বালিশ নিয়ে চলে আসছে, বাড়িঘর হয়তো তলিয়ে গেছে।
চলে আসছে।
হ্যাঁ, আমরা দেখছি যে এই রাস্তার
কংস নদী, এই নালিতাবাড়ি হয়েই পানিটা আমাদের এদিকে আসছে, হ্যাঁ, পানিতে আছে।
এদিকে প্রবেশ করতেছে। আচ্ছা।
রাত থেকে এখনো প্রায় 2.5 ফিট পানি বাড়ছে।
রাত থেকে 2 থেকে 2.5 ফিট পানি বৃদ্ধি পেয়েছে। আমরা এই অংশে আমরা একটু তুলে ধরতে চাই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা পুকুর ছিল, পুকুরটা তলিয়ে গেছে এবং এই পুকুরটা উপচে পুরা পুকুর দিয়ে, পুকুরের উপর দিয়ে গড়িয়ে পানি আসছে। কি অবস্থা, ভালো আছেন? এবং যে বাড়িগুলো রয়েছে শুধু বাড়ির ভিতগুলো বাকি এবং পুরাটাই তলিয়ে যাচ্ছে। আমরা এই বিষয়টা দেখতে পাচ্ছি। তা আমাদের সঙ্গে থাকা সামনের অংশে আমরা তুলে ধরার চেষ্টা করব। সামনে যে বেড়িবাঁধটা ভেঙে গিয়েছে সেই বেড়িবাঁধ আমরা তুলে ধরার চেষ্টা করব। এই অঞ্চলে প্রচুর ক্ষতি হবে। আমরা এই ধরনের পানি বহুদিন পরে এখানে হয়েছে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি যে ক্ষতিটা হবে, সেই ক্ষতি পুষিয়ে উঠতে পারবে না এই বছরের। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা দেখতে পাচ্ছি যে ফসলগুলা আস্তে আস্তে, কিছুক্ষণ আগে যেরকম কম ছিল, এখন সেই ফসলটা তলিয়ে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ পরে, অর্থাৎ মানুষ বলছে যে 1 থেকে 1.5 ঘন্টা পরে এই পুরা সবুজটা অর্থাৎ আর থাকবে না, এটা সাদা হয়ে যাবে পানিতে, ভারতীয় পানিতে। আপনারা দেখছেন যে প্রচুর স্রোত রয়েছে এখানে এবং সামনে যে বাঁধটা ভেঙেছে সেখানে একবারে পানি, ব্যাপক পানি গড়াচ্ছে কংস এবং বুগাই নদী বাইরাখালী নামক স্থানে। তো আমরা বাইরাখালী নামক স্থানে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আমরা এখানেই লাইভ বিরতি নিচ্ছি। আপনারা পরবর্তী লাইভের সঙ্গে থাকবেন, সে আশা এবং প্রত্যাশা রাখি।